ওই গোস্তের টুকরা যদি নষ্ট হয়ে যায়, পুরো বডি নষ্ট হয়ে যায়। ওই গোস্তের টুকরা যদি ভালো থাকে, পুরো বডি ভালো হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওই কলবকে ঠিক রাখার জন্য, রক্ত পাস করার জন্য, সর্ব অবস্থায় শরীরের ভিতরে বিশাল অক্সিজেন পৌঁছানোর জন্য, তারগুলি ক্লিয়ার রাখার জন্য বারবার পাস করা লাগবে। বারবার যদি পাস করে, বারবার ধাক্কা দেয়, শরীরের ভিতরে যদি সেখানে রক্ত জমাট বেঁধে যায়, বারবার ধাক্কা পাস দেওয়ার কারণে আল্লাহ তাআলা হার্ট ক্লিয়ার করে দেয়। সেই ধাক্কাটার নাম হচ্ছে জিকির। কি বলেন? যদি কোনো বান্দা সকাল সন্ধ্যা দুইবার আল্লাহ তাআলার নামে জিকির করে, সকালে ঘুম থেকে ওঠার পরে ফজরের নামাজ আদায় করার পরে বান্দা কলবের ভিতরে ইল্লাল্লাহর তরফ দিয়া ধাক্কা মারে, হাড়ের ভিতরে যদি ধাক্কা মারে, হাড়ের দুইটা কানেকশন যেটা আছে ক্লিয়ার হয়ে যাবে। রাত্রে খাওয়ার পরে হাজার রকমের খাবার খাওয়ার পরে রক্তের কণিকার ভিতরে চর্বি জমে যাওয়ার কারণে হার্ট ব্লক হয়ে যায়। বান্দা যখন জিকির করে, সকালের বেলা যদি জিকির করে, সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা হার্টকে সুস্থ রেখে দেন। আবার যদি সন্ধ্যাকালে জিকির করে, সারা রাত্রি আল্লাহ তাআলা তোমার আমার হার্ট জীবিত রাখবে। ওরে মুমিন, দুইবার সকাল সন্ধ্যা জিকিরের জন্য কে আদেশ করেছেন? জোরে কোন। ওরে নাফরমান, তোমার আমার জীবনে একবার এই বডিটা বানায় দিয়ে আল্লাহ একদিন নয়, দুই দিন নয়, তোমার 70-80 বছর হায়াতটা বাড়ায় দিছে। তোমার আমার বাড়ির পাশে কত ইঞ্জিন কেনা হয়ে গেছে, 2 বছর 4 বছর পরে ইঞ্জিনের নজল পাল্টাইছে, প্লাঞ্জার পাল্টাইছে। তোমার আমার শরীরের ভিতরে দুর্বল আসার কারণে হাড় ব্লক হয়ে গেছে, হাড়ের রগ পাল্টাইয়া দিছে, কত কিছু পাল্টাইছে। আর যার জিকির জারি রয়েছে, যার জীবনটা জিকিরের উপরে রয়েছে, আল্লাহ তাআলা তার হায়াত 100 বছর দিলেও তার হাত পরিপূর্ণ সুস্থ। ও আমার ভাইরা।
আমার বাবাজিরা লক্ষ্য করে শুনুন, দৈনিক যদি কোনো ব্যক্তি সকালে জিকির করে এবং সন্ধ্যায় জিকির করে, আল্লাহ তাআলা বলেন আমি বান্দার হাত সুস্থ করে রাখি, সুস্থ করে দেই, তার জীবনের কোনোদিন হাড়ের রোগী হবে না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন, যারা বান্দার জিকির দ্বারা কলবটা জারি থাকে, তার জিকিরটা করার দ্বারা তার হাত সুস্থ হয়ে যায়, তার শরীরটা ঠিক থাকে। কি বলেছে? জীবনে যত বড় ডাক্তার দেখাও আর কবিরাজ দেখাও, যা কিছু করো, মাওলার নামের ডাকের যদি সাড়া দাও, মাওলা পাকের সাড়া যদি তুমি সকালবেলা দিতে পারো, কেউ জানে না মাওলা দেখে, তোমার জীবনের হাত আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। সন্ধ্যাবেলা যদি কোনো ব্যক্তি রুগী থাকো, রুগী মাওলা পাকের জিকিরে যদি কলবের ভিতরে ঢুকে ধাক্কা দিতে পারো, আল্লাহ তোমার হাত সুস্থ করে দিবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন, জিকিরকারীর অন্তরকে আমি আল্লাহ প্রশান্তময় করে দিই, তার কলিজাটা আমি ঠান্ডা করে দিই, তার শরীরটা আমি ঠান্ডা করে দিই। যতগুলো আল্লাহ ওয়ালাদের ডাকছেন তার চেহারা মোবারক নূরে নূরান্বিত হয়ে গেল। প্রত্যেক আল্লাহওয়ালা কোরআনে কারীমের তেলাওয়াত জিকিরের মাধ্যমে তাদের সিনাটা তাজা রেখেছে। ওরে দুনিয়ার চালাক মানুষগুলি, চেয়ে দেখো, তুমি বড় ডাক্তার হয়েছো, তুমি বড় কবিরাজ হয়েছো, লক্ষ লক্ষ টাকার মালিক তুমি, তোমার আল্লাহ টাকার মালিক বানিয়ে দিয়েছে আল্লাহ। তুমি যদি আল্লাহ তাআলার জিকির করো, সকাল সন্ধ্যা জিকিরের ভিতরে মশগুল হয়ে যাও, আল্লাহর কসম দিয়ে বলি, তোমার কোনোদিন আর হাড়ের রোগী দেখার লাগবে না। বাংলাদেশের একদল গবেষণাগার দ্বীনের দায়ী আমেরিকার ভিতরে চলে গেলেন। আমেরিকা রাষ্ট্রে যাওয়ার পরে বড় একজন হাড়ের ডাক্তার 3 মাস যাবৎ পর্যন্ত হাড়ের ব্যথায় কাতরাচ্ছে, কখন বেহুশ হয় কখন সুস্থ হয় কেউ জানে না। আমেরিকার মেডিসিন বিভাগ চেষ্টা করার পরেও তার অবস্থা কোনোদিন খুঁজে বের করতে পারে না। একাধারে 3 দিন 4 দিন পর্যন্ত বেহুশ হয়ে যায়, আবার সুস্থ হয়ে যায়, কিন্তু বলতে পারে না।
ডাক্তার চতুর্দিকে হাত বুলায় বলে, আমার আমেরিকাবাসী, তোমাদেরকে বলি, আমার অন্তরের যে কষ্ট তোমরা যদি জানো, তোমরা কোনোদিন টিকতে পারবে না। কে আছে দুনিয়ার মানুষ আমাকে রাত্রিবেলা একটু আরামের ঘুম দিবা, দিনের বেলা একটু শরীর সুস্থ দিবা, কে তোমাদের ভিতরে আছো? সারা পৃথিবীর ডাক্তাররা, সেই ডাক্তারেরা কোনো কাজ করতে পারে নাই। বাংলাদেশের একদল মোবাল্লিগ আমেরিকার দেশে গেল। বাংলাদেশের মোবাল্লিগের ভিতরে কয়েকজন ডাক্তার ছিল। ইহুদি খ্রিস্টানদের দাওয়াত দেওয়ার জন্য তাদের বাড়িতে চলে গেল। ঘরওয়ালারা ডাক দিয়ে বলো, হে ভাই, তোমরা কোথা থেকে এসেছো? আমরা বাংলাদেশ থেকে এসেছি। তোমাদের কার কি পরিচয়? আমি হলাম অমুক, আমি অমুক ডাক্তার। আমি হলাম অমুক, আমার অমুক ডাক্তার, আমি অমুক চিকিৎসা করি। এখন আমরা দিনের জন্য আসছি মানুষের রুহের চিকিৎসা করতে। ঘরের লোকদের কথাগুলি শুনতে ভালো লাগলো। ঘরের লোকেরা বললো, ও ডাক্তার, 3 মাস যাবৎ পর্যন্ত আমার স্বামী পাগলের মতো হয় করে কোনো স্বস্তি পায় না, আরাম পায় না, কোথাও কোনো রোগ পায় না, তার হাত ভালো, হাড়ের সবকিছু ভালো, কিন্তু সে অসুস্থি, বুকের ভিতরে যন্ত্রণা। তোমরা কি ভালো করে দিতে পারবানি? ডাক্তার বললেন, ভালো করার মালিক আমাদের ধর্মে কে? আর জোরে বলুন কে? হাজারো মানুষ দুনিয়ার জমিনে আছে, ডাক্তার ফেল দিয়ে দিয়েছে, মসজিদের ইমামের থেকে পানি পড়া খায় ভালো হয়ে গেছে, আছে না নাই? এইবার ডাক্তারের কথা মতো বললেন, না, নিয়ে যাও, নিয়ে যাও, আবার স্বামীকে তোমাদের মাঝে নিয়ে যাও। জিকিরের মজলিসে বসায় দিয়েছে। আল্লাহ তাআলার কথা বলা যখন শুরু হয়ে গেছে, আস্তে আস্তে ডাক্তার ঢলতে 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 ঠাস করে বিছানায় পড়ে গেছে মসজিদের ভিতরে। সমস্ত লোকগুলি মসজিদের ভিতরে তার ডান হাত বুলাইতেছে, বাম হাত বুলাই বলতেছে, ভাই ওঠো। ডাক্তার বললেন, না, তাকে উঠায় না, তাকে ঘুমাইতে দাও, তাকে ঘুমাইতে দাও। তালিম করার পরে, এশার নামাজ পড়ার পরে ঘুমায় রইল। সকালের নামাজ হয়ে গেল। সকালের নামাজের পরে আবার দাও বয়ান শুরু করলো। সূর্য বেজে গেছে 8টা থেকে 10টা। সমস্ত মানুষগুলো উঠে গেল, সূর্যের আলো শরীরের ভিতরে পড়লো। ডাক্তার বড়াইতে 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 হঠাৎ করে চেয়ে দেখি ভাই, এইটা কোন জায়গা, তোমরা আমাকে কোথায় নিয়ে আসছো? জিজ্ঞেস করলো, ডাক্তার আপনার কাছে কেমন ভালো লাগে? আমার কাছে আল্লাহর কসম দিয়ে বলি এতটা সুন্দর শরীর সুস্থ লাগে, জীবনে আর কোনোদিন এত সুন্দর পাই নাই। ডাক দিয়ে জিজ্ঞেস করলো, ডাক্তার তোমরা কি দিয়ে চিকিৎসা করছো? না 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 ডাক্তার, আমরা কোনো কিছু দিয়ে চিকিৎসা করি নাই, বরং আমাদের মাওলা তোমার চিকিৎসা করে দিয়েছে। এইবার হাতে পা ধরায় বললো যে কি দিয়ে চিকিৎসা করছো একটু বলো। কয় ডাক্তার, আমরা মাওলা পাকের জিকিরের তালিম দিয়েছি। জিকিরের তালিম দেওয়ার কারণে, জিকিরের ইল্লাল্লাহর সরত দেওয়ার কারণে ওই ধাক্কাটা তোমার হৃদয়ের ভিতরে গেছে। আল্লাহ তাআলার ফেরেশতা, রহমতের ফেরেশতা আমাদের উপরে রহমত নাজিল করার কারণে তুমি ইহুদিকেও আল্লাহ সুস্থ করে দিয়েছে। এইবার চিৎকার মেরে পড়ে বলে, ডাক্তার আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলে, কয় ডাক্তার, এমন একটা আওয়াজ জীবনে আর কোনোদিন শুনি নাই। এই আওয়াজটা যখন মনে হয় যেন কত অ্যান্টিবায়োটিক খেয়েছি, আমার পুরা দেহটা যেন সুস্থ হয়ে গেছে। ওয়াদা করলাম আজকের থেকে তোমাদের ইসলাম ধর্ম গ্রহণ করলাম, জীবনে আর কোনোদিন ইসলাম ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই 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 নাই, কেউ নাই পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। এই অন্তরের ভিতরে যদি বলেন আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, ক্ষমতা নাই, কেউ নাই, আমাকে কেউ উপকার করতে পারবে না, কেউ ক্ষতি করতে পারবে না মাওলা তুমি ছাড়া। অন্তরের সিনার ভিতরে এই কথাটা যখন ঢুকিয়া অন্তরকে তুষ্টি করার পরে আল্লাহ তাআলার দিকে ডাক দিয়া জিকির করবেন। জিকির করতে করতে যখন দেখবেন কলিজাটা ভিজে গেছে, চোখ দিয়া পানি পড়ছে, আল্লাহর কসম দিয়া বলি তোমার আমার হাত সুস্থ হয়ে গেছে।
জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় মাওলা করিম, তুমি আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, তোমার পাগলরা তোমার দরবারে এসেছে আল্লাহ, এরা কি চায় জানো কি আল্লাহ? তুমি সকলের মনের নেক তামান্না কবুল করো না। আয় আল্লাহ, দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম অধিবেশন শেষ আল্লাহ, তুমি যদি আমাদেরকে কবুল না করো রে মাওলা, আমাদেরকে কেউ কবুল করবে না। আল্লাহ, তোমার পাগলদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো না। আল্লাহ, এই দরবারকে যারা ভালোবাসে, ধন দৌলত সাহায্য করে আল্লাহ, যে যেভাবে সহযোগিতা করে আল্লাহ, সকলকে তুমি কবুল করে না। আল্লাহ, এই কমপ্লেক্সকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই আল্লাহ ওয়ালার সোহবতে যারা আছেন, মুতাআল্লিকিন মুহিব্বিন যারা আছেন, সকলকে কবুল করে নাও। মাহফিল ইন্তেজামিয়া কমিটি সহকারে আল্লাহ, পরিচালনা পরিষদ সহকারে সব স্টাফদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের মস্তিষ্কে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সর্বরকমের অনিষ্টতার হাত থেকে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন। ওয়ারহামনা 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 মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।